আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সবসময় বিভিন্ন লাভজনক ব্যবসার আইডিয়া দিয়েছি। তবে আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসার আইডিয়াটি নিয়ে আলোচনা করব, এই ব্যবসাটির বর্তমান বাজারে প্রচুর চাহিদা রয়েছে। এই ব্যবসাটি করতে আপনাদের একটি ছোট মেশিনের প্রয়োজন হবে। এই একটি মেশিন দিয়ে আপনি ঘরে বসে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডোনাট তৈরী করার ব্যবসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ডোনাট আমাদের অনেকেরই একটি প্রিয় খাবার। বর্তমানে শহর এলাকার পাশাপাশি গ্রাম এলাকাতেও এই ডোনাট অনেক জনপ্রিয় একটি খাবার হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনার এই ব্যবসাটি শুরু করতে পারেন, কী ধরনের মেশিনের প্রয়োজন হবে, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, কত টাকা লাভ থাকবে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এই ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার একটি চাইনিজ অটোমেটিক ডোনাট তৈরি করার মেশিন কিনতে হবে। মেশিনটি কেনা হয়ে গেলে এবার আপনাকে ডোনাট তৈরি করতে হবে। ডোনাট তৈরি করার জন্য সবার প্রথম মেশিনটিকে আপনার বাসার বিদ্যুতের লাইনের সাথে সংযোগ দিতে হবে এবং বিদ্যুৎ লাইন সংযোগ হয়ে গেলে আপনার সুইচটিকে অন করে দিতে হবে। এরপর মেশিনের উপরের হপারে ডোনাট তৈরি করার কাঁচামালগুলো দিয়ে দিতে হবে এবং পরে মেশিন ডাইস অনুযায়ী আপনাকে ডোনাট তৈরি করে দিবে। এই মেশিন দিয়ে আপনি ডোনাট তৈরি করার পাশাপাশি ডোনাটগুলো ভাজতেও পারবেন। এই মেশিনে কোনো প্রকার হাতে কাজ করতে হবে না, সম্পূর্ণ প্রক্রিয়াটি অটোমেটিকভাবে মেশিন করবে। এই মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় 700 থেকে 800 পিস ডোনাট তৈরি করতে পারবেন। চলুন এবার তাহলে দেখে নেই এই ডোনাট তৈরি করতে কী কী ধরনের কাঁচামালের প্রয়োজন রয়েছে। ডোনাট তৈরি করতে আপনাদের ময়দা, চিনি, ডিম, বেকিং পাউডার, পাউডার দুধ, অলিভ অয়েল ও ভিনেগার প্রয়োজন রয়েছে। এরপর আপনাকে খামি তৈরি করার জন্য পরিমাণ মতো সবগুলোকে মিক্সড করে খামি তৈরি করতে হবে। এই কাঁচামাল তৈরি করার জন্য আপনি প্রাথমিক অবস্থায় একটি মিক্সার কিনতে পারেন। এই ব্যবসাটি শুরু করার জন্য আপনার প্রাথমিক অবস্থায় দুইটি মেশিনেরই প্রয়োজন হবে। একটি হচ্ছে ডোনাট তৈরি করার মেশিন এবং আরেকটি হচ্ছে মিক্সার মেশিন। এইরকম প্রতি পিস ডোনাট তৈরি করতে আপনার খরচ হতে পারে 12 টাকা থেকে 13 টাকা, যা আপনি বাজারে খুচরোতে 60 টাকায় এবং পাইকারিতে 30 থেকে 35 টাকায় খুব সহজেই বিক্রি করতে পারবেন। এই ডোনাটগুলো আপনারা বিভিন্ন ফাস্টফুডের দোকান অথবা বিভিন্ন রেস্টুরেন্টের সাথে কথা বলে তাদের কাছে পাইকারিতে বিক্রি করতে পারেন। আপনারা যদি বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে এই মেশিনটি কিনতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে ব্যবসাটি শুরু করার আগে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে তারপরই ব্যবসাটি শুরু করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন সব ইউনিক বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।